আর জল পাবি না, সব জল সিলেটে ঢেলে দিয়েছিস বলে দিলাম। পড়াশোনা না, আর জল দেবো না।
আরো আরো আমি
এবিসিডি লেখ, সিলেটে এবিসিডি লেখ।
এ
হ্যাঁ, এবিসিডি লিখতে হবে, তবেই জল পাবি।
এটাও
এটা এবিসিডি? এবার তোকে মারবো কিন্তু। তুই এবিসিডি লিখতে পারো তুমি, তাও লিখছো না। এবিসিডি লেখো, এবিসিডি লেখো, দাগ টানো ভালো করে। হুম,
A B C D I
দিয়ে লিখো। দেখ সিলেটও ঘুরে চলে যাচ্ছে, ঠিক করে লেখ। আবার মিটাতে হবে, ওইটুকু দাগ পড়েছে তাও মিটাতে হবে। নে লিখ, এ লেখ,
U U
হাসবি না, লিখ ঠিক করে, নে লিখ। এ তুই এ লিখতে পারো তো, সব পারে তাও বদমাশি।
E
ওই দেখো, ওই দেখো, দেখেছো? পড়াশোনা করতে বসলেই এরকম বদমাশি শুরু হয়ে যায়। এই যে ঠিক করে মুছো, মুছো, ঠিক করে মুছো,
সকলের মতো ঘুরছে তো।
মুছে নাও, মুছে নাও, ভালো করে মুছো, দিয়ে লিখো। পেন্সিল খারাপ হয়ে যাবে, সব পেন্সিল শেষ হয়ে যাবে, আর নাই পেন্সিল। নে মুছ, ঠিক করে মুছ। জল আছে, অনেক জল আছে, আর জল লাগবে না। না, এবিসিডি লেখো, এ B C D.
A B C
তুমি পারো তো এবিসিডি লিখতে। দাগটার মধ্যে ঠিক করে এবিসিডি লেখো।
U O U O U O U
এটা পড়াশোনা হচ্ছে?
No,
তাহলে ঠিক করে লিখ, মিটা, ভালো করে মিটাও, ভালো করে সব মিটিয়ে দাও ভালো করে। হুম, দিয়ে এবার লিখো, এবার লিখো, এবার ভালো করে লিখো।
Enough.
হ্যাঁ, ওটা এ লিখো, এ। কি হলো? এ লিখতে বললাম,
Hmm. Hmm.
মাখতে বললাম, মাখতে বলেছি তোকে? এ লিখতে বললাম না? এটা লেখ। কই মাখতে বলিনি তো। নে নে নে, এ লিখ, এ লিখ।
দেখ দেখ দেখ, ওটা এ হচ্ছে না। এ লিখতে পারো তো তুমি, এমনি করে এমনি করে এমনি করে মাঝখানে দাগ দিয়ে করো, এ করো এ করো, কিছুতে এ লেখানো যাচ্ছে না। সব পারে তাও বদমাশি। দেখ দেখ দেখ, ছি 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 ছি।
এই যে এটা।